সাদুল্লাপুরে ইউনিয়ন বিএনপির শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন মন্দির পরিদর্শন ও আর্থিক অনুদান প্রদান। সাদুল্লাপুর প্রতিনিধি মোজাহিদুল ইসলাম বিপ্লবের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV.
সাদুল্লাপুরে ইউনিয়ন বিএনপির শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন মন্দির পরিদর্শন ও আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। মঙ্গলবার পহেলা অক্টোবর রাতে গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়ন বিএনপির শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন মন্দির ও পূজা পরিদর্শন ও আর্থিক অনুদান দেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউন নবী সরকার লেবু, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক মিলন, সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন সহ প্রমুখ। নলডাঙ্গা ইউনিয়নের সকল মন্দির পরিদর্শন করেন এবং মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদকদের হাতে তুলে আর্থিক অনুদান প্রদান করেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।